নমস্কার, Sarbanir Heshel-এ সবাইকে স্বাগত। আজকে আমি করব চটপটি ঘুগনি। তার জন্য এখানে 500 গ্রাম, দেখো 500 গ্রাম মটর আমি আগেই কালকে ভিজিয়ে রেখেছি। আজকে আমি সেদ্ধ করেছি, কিছু গরম মশলা দিয়ে সেদ্ধ করেছি, কারণ তাহলে তার ফ্লেভারটা থাকে। জলও আছে, এই জল শুদ্ধই আমি দিয়ে দেব। আর আমি এখন প্রথমে একটু বাদাম ভেজে নিচ্ছি। আমি বাদাম দিয়ে ঘুগনিটা করব। বাদাম ভেজে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গিয়েছিল, আগেই গরম করে রেখেছি। বাদাম ভাজা হয়ে গিয়েছে, আমি এই বাদামগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। আমি আগেই দুটো আলু কেটে এরকম এই যে সেদ্ধ, অর্ধেক সেদ্ধ করে রেখেছি। এখন এই আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। আস্তে আস্তে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি অল্প সেদ্ধ করে রেখেছি। এই আলুগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলুটা আরেকটু ভাজা হবে, সুন্দর করে ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এই যেরকম হয়েছে। আমি এই আলুগুলোকে তুলে নিচ্ছি। সুন্দর ভাজা হয়েছে। এই আলুগুলোকে এই যে তুলে নিলাম। এই যে এখন আমি এই তেলে একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা, লবঙ্গ তিনটে আমি দিয়ে দিলাম। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, যেহেতু একটু গ্রেভিটা রাখবো বেশি, তো তিনটে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ তিনটে আমি ভালো করে ভেজে নিচ্ছি। সোমবারে হিং আর জোয়ানটা দেওয়া দরকার ছিল, হিংটা দিতে ভুলে গিয়েছি। আর এখানে একটু রোস্টেড জোয়ান আছে, সেই জোয়ানটা দিয়ে আমি পেঁয়াজের সাথে একবারে ভেজে নিচ্ছি। পেঁয়াজ অনেকটা ভাজা হয়ে এসছে, এই যে এরকম ভাজা হয়েছে। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ আদা বাটা আছে, 1 চামচ রসুন বাটা আছে। বড় চামচের 1 চামচ আদা বাটা, বড় চামচের 1 চামচ রসুন বাটা। এখন এটা দিয়ে একটু নাড়বো। এখন আমি একটা টমেটো বেটে নিয়েছি, এই টমেটোটা এখানে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে তাহলে।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভালোই ভাজা হয়েছে। এই যে দেখো, এইরকম ভাজা হয়ে গিয়েছে। এখন আমার যেহেতু চটপটি ঘুগনি, আমার এখানে অনেক মশলা পড়বে, আমি তার জন্য আগেই একটু গরম জল দিয়ে নিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। একটু গরম জল দিয়ে নিলাম। এখন আমি আস্তে আস্তে সব মশলাগুলো দেব। এখানে 1 চামচ হলুদ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। এই মশলাগুলো মোটামুটি আমার কষে এসছে। এখন আমি আরও কিছু মশলা এটার মধ্যে মেশাবো। এখানে আছে হাফ চামচ মৌরির গুঁড়ো দিলাম। আমার মৌরি আমি ভেজে রেখেছিলাম শুকনো কড়াইয়ে, সেটার গুঁড়ো দিলাম হাফ চামচ। হাফ চামচ জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিলাম। 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম, ভাজা ধনের গুঁড়ো দিলাম 1 চামচ। হাফ চামচ চাট মশলা দিলাম, চাট মশলা কিন্তু লাগবেই। 1 চামচ বিট নুন দিলাম, বিট নুনটা অবশ্যই, বিট নুন দিলাম। আর তার সাথে দিতে হবে 1 চামচ আমচুর পাউডার। এখানে 1 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। আমচুর পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে এই চটপটি ঘুগনি বানানোর জন্য। মশলা কষে এসছে, এই যে এরকম মশলা হয়েছে, মশলা সুন্দর কষে গিয়েছে। এখন আমি এখানে 4 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা আমি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিলাম। এখানে 2 চামচ চিনি আছে, 2 চামচ নুন আছে। যেহেতু আমার 500 গ্রাম মটর, সেহেতু নুন চিনির পরিমাণটা 2 চামচ 2 চামচ করেই রাখলাম।
এখন আমি এই বাদাম আলুগুলো দিয়ে দিই, দিয়ে এটার সঙ্গে একটু নাড়াচাড়া করি। মশলা কষে গিয়েছে। এখন আমি এই মটরগুলো, ওই জল শুদ্ধ মটরই আমি দিয়ে দিলাম। এখন এটা দিয়ে ফুটবে। ঘুগনি, চটপটি ঘুগনি হয়ে এসছে। এখন আমি এখানে 3 চামচের মতো তেঁতুল গুলে রেখেছিলাম কাঠ, এই তেঁতুলের কাঠটা আমি নামানোর আগে দিয়ে দিলাম। একটু টক হবে, ঝাল হবে, নুন ঠিক হবে, মিষ্টি হবে। এই ঘুগনিটা এইরকমই হবে। ঘুগনি হয়ে গিয়েছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দিয়ে ধনে পাতার কুচি আমি একটু দিয়ে দিলাম। ঘুগনিগুলো আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই চটপটি ঘুগনি রেডি। এই চটপটি ঘুগনি।